তারা প্রকারান্তরে আরেকটা স্বৈ'রাচার কায়েম করতে চায়, তারা চাঁদাবাজিটাকে ঠিক রাখতে চায়। তারা যে বাস স্ট্যান্ড থেকে আরম্ভ করে গরুর বাজার, ছাগলের বাজার, মোরঘাটের বাজার, যেগুলো চাঁদার জন্য দখল করে নিয়েছে, এই কায়েমি স্বার্থটা, দখলটা, এটা তারা মজবুত করে ধরে রাখতে চায়। এবং যাদের অন্য কোনো পেশা নাই, শুধু রাজনীতি তাদের পেশা, ওদের রাজনীতি ছেড়ে দেওয়াই উচিত। যাদের অন্য কোনো পেশা নাই, শুধু রাজনীতি পেশা, তাদের রাজনীতি করা উচিত নয়। এবং জনগণ কিন্তু আগের মতো নয়, জনগণ আগের চেয়ে সচেতন, তাই ওই রাজনীতি আর কিন্তু চলবে না বাংলাদেশে। এই জন্য আবল তাবল অর্থাৎ বেসামাল কথাবার্তা কিন্তু এসে যাচ্ছে। বলে যে আমরা শরিয়া আইন মানি না, একজন বলল। আরেকজন বলল মৌলবাদদেরকে মানুষ ভোট দিবে না। এখন বলল যে আল্লাহ তুই পাঞ্জাবিদেরকে চোখে দেখাইছ, তুই কানে শুনিস না। আরে চোখে তো দেখে গেছে, ডাকসু নির্বাচনে তো চোখে দেখাই গেছে যে কারা আগামী দিনে রাষ্ট্র পরিচালনা শাসন করবে। সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় হলো প্রাচ্যের অক্সফোর্ড, বুদ্ধিজীবীদের কারখানা। সেখানে যদি ইসলামী ছাত্র শিবির যদি বিজয়ী হয়, তাহলে জনগণ এবার আমাদেরকে, জনগণ আপনাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা নেয়ার জন্য তারা প্রস্তুত আছে। এখন প্রশ্ন হলো আমরা প্রস্তুত আছি কিনা, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। তাই সম্মানিত ভাইয়েরা, আমাদের বাধা আছে সামনে, অনেক বাধার বিন্ধ্যাচল আমাদের অতিক্রম করতে হবে। সেটা হলো কিরকম, আমরা যখন মেজরিটির দিকে যাব তখন আমাদের বিরোধী শক্তি সবাই এক হয়ে যেতে পারে এবং সেটাকে আমাদেরকে প্রতিরোধ করার জন্য সকলে ঐক্যবদ্ধ হওয়ার আশঙ্কাই বেশি। একটা প্রশ্ন এসেছিল যে ওই যে একটা স্বৈরাচারী দল, তারা যদি কোনো ষড়যন্ত্র করে সেটা মোকাবিলা কিভাবে হবে? আল্লাহর রহমতে, আল্লাহর রহমত, আল্লাহর শক্তি। আমরা কি ধারণা করেছি যে আজকের এরকম পরিবেশ, বাংলাদেশের এরকম পরিবেশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরকম পরিবেশ আমাদের অনুকূলে এরকম আসবে? এসপি, ডিসি তারা আমাদেরকে স্যার বলে বলবে যে আমাদের বাসাতে যাতে কেউ না আসে, একটু আপনারা আমাদের দিয়ে খেয়াল করবেন। এবং পীর ফয়জুল্লাহ মাদ্রাসার দিকে যাওয়ার সময় সুপারি বাগানের ভিতরে চারজন পুলিশ আটকা পড়ে আছে সারা রাত্র, সেখানে তাদেরকে উদ্ধারের ব্যবস্থা করুন। রায়পুর থানা আগুন দিচ্ছে, লুট করে অস্ত্র নিয়ে যাচ্ছে, রামগঞ্জ থানা লুট করে অস্ত্র নিয়ে যাচ্ছে, আপনারা একটু সহযোগিতা করুন। ওখানে মন্দির ভাঙার জন্য একদল গিয়েছে, আপনারা একটু সহযোগিতা করুন। স্যার আপনাদের সহযোগিতা চাই। আমরা বলছি don't worry, will take necessary action immediately. আমরা নিয়েছি সারা রাত্র। এই আমার নুর নবী ভাই, আমরা তিন চারজন তিন রাত্র আমরা ঘুমাতে পারিনি।
যে ক্যাপ্টেন এবং ক্যাপ্টেন থেকে আরম্ভ করে ডিসি, এসপি, তারা আমাদেরকে ফোনের পর ফোন যে তারা এখানে পুলিশ আটকা পড়ছে, পুলিশের মারে, থানা লুট করে লয়ে যায়, তাদের বাসা আক্রমণ করে, তাদের বাসভবন আক্রান্ত হয়, তাদের ওখানে এই হয়। তাহলে এই যে পরিবেশটা কে তৈরি করে দিল? আল্লাহ রব্বুল আলামিন। এরা এদের অস্ত্রের যে হুঙ্কার, এদের অস্ত্রের যে ধমক, সাধারণ মানুষ থানার কাছে যেতে পারতো না, তাদের অস্ত্রের কাছে যেতে পারতো না, কোনো দাবি নিয়ে যেতে পারতো না, সাধারণ মানুষের কোনো জায়গা তাদের কাছে ছিল না। তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতো, তাদেরকে জেলে নিয়ে যেত, তাদেরকে জঙ্গি হিসাবে ক্রস ফায়ার দিত, তাদেরকে আয়না করে নিয়ে যেত। তাহলে কোথায় আজকে তারা? যদি তাই হতে পারে, আল্লাহর শক্তিটা যদি এরকম হয়, তাহলে আগামী দিনেও সম্মিলিত শক্তি ইনশাআল্লাহ ইসলামের সামনে, আমাদের সামনে টিকতে পারবে না ইনশাআল্লাহ। তাহলে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। এখন এই ক্ষমতা কি আমি যাব না আপনি যাবেন সেটা বড় কথা নয়। যাবে ইসলাম, যাবে সৎ মানুষ, যাবে আল্লাহর আইন যাবে, এবং সৎ লোক সংসদে যাবে, এবং ইউনিয়ন পরিষদ মেম্বার থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত সকলে সৎ মানুষ যাবে আগামী দিন, এবং জনগণ তাই আশা করে।